হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও একটি ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে আমি কিছু সেদ্ধ আলু নিয়েছি, এগুলোকে এখন ম্যাশ করে নিচ্ছি। রোজার জন্য ফ্রোজেন ইফতারি আইটেম আমি তৈরি করে নেব। এই তো সবগুলো ম্যাশ করা আমার হয়ে গেছে। এখন তার সাথে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সবাই ঝালটা স্বাদ যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি এখানে আমি একটা ম্যাজিক মশলার প্যাকেট, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুটি পাউরুটি ভিজিয়ে পানিটা নিংড়িয়ে তারপর এখানে আমি দুটি পাউরুটি ইউজ করছি। এখন সবগুলো ব্যাটার আমি মেখে ম্যাশ করে নেব, একটা টাইট do তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার একটা মাখানো শেষ। এখন আমি এখানে দুইটা ডিমকে মোট 4 ভাগে 8টা ভাগ করে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি এখান থেকে কিছুটা ইয়ে নিয়ে তারপর এটাকে আমি দেখতেই পাচ্ছেন হালকা হাতের সাহায্যে গোল গোল করে পিঠার মতো, পুলি পিঠার ইয়ার মতো এরকম করে একটা ছড়িয়ে চ্যাপটা করে নিয়েছি। এখন তার মাঝ বরাবর ডিমটা রেখে ডিমটাকে আমি চারপাশ দিয়ে ঢেকে এরকমভাবে হাত দিয়ে প্রেস করে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এটা বলে বোঝানোর কিছুই না। এটা আমার একটা তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেস আমি আরও একটি বানিয়ে নেব। তার জন্য আবারও কিছুটা আমি এখানে আলুর ব্যাটার নিয়েছি, তার সাথে আমি এখানে হাত দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি ছড়িয়ে তাওয়ার মতো দিয়ে। এখন আমি এটার ভেতরে আরেকটা ডিমের স্লাইস দিয়ে ডিমটাকে ফোল্ডিং করে নেব। এই তো চারপাশ দিয়ে এরকমভাবে চেপে চেপে ডিমটাকে ফোল্ডিং করে দিয়ে লম্বাটে শেপ করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। এরকমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে কোটিং করব। তার জন্য এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আর এগুলোকে প্রথমত আমি ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি প্রথমত এগুলোকে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা আটার ডো তৈরি করেছি। এক কাপ আটার সঙ্গে কিছু পানি দিয়ে একটা লিকুইড do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা মাঝে এই তো এই চপটাকে আমি বলটাকে ফেলবো, ফেলে ডুবিয়ে তার মধ্যে লিকুইড ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আমি এটার থেকে উঠিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। দুইবার ফোল্ডিং করলে দেখা যাবে কি এটা ভাজার পরে অনেকটাই ক্রিস্পি হবে। এই তো আমার করা ব্রেড ক্রামসে গড়ানো হয়ে গেছে, একটি আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি আরেকটি সেম প্রসেসে প্রথমত ব্রেড ক্রামসে গড়িয়ে তারপর আবার লিকুইড ব্যাটারের মধ্যে চুবিয়ে এটাকে আবার ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। এরকমভাবে দুইবার ব্রেড ক্রামসে গড়িয়ে নিলে এটা অনেকটাই খেতে ক্রিস্পি হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা তৈরি করা হয়েছে, সেম প্রসেস আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ডিপ ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে তারপর একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে নেব।